আজকের এই পিসিতে আমরা যেটা করব, মনিটর নিয়েছি, কিবোর্ড মাউস নিয়েছি, প্রসেসর নিয়েছি, মাদারবোর্ড নিয়েছি, মানে ইচ অ্যান্ড এভরিথিং। যারা অনেক সময় আমাদের কমেন্টস আসে যে ভাই আপনি ফোর্টি ফাইভ থাউজেন্ড টাকার মধ্যে মনিটর সহ একটা বিল দেন, আইদার চল্লিশ হাজার টাকার মধ্যে আমি রাইজেন ছাপ্পান্নশো জি দিয়ে মনিটর কিবোর্ড মাউস দিয়ে সব কিছু বিল করতে পারবো কিনা, তাদের সবার জন্য আমাদের আজকের এই ভিডিওতে আজকের এই ভিডিওতে ছাপ্পান্নশো জি তো থাকতেই আছে, সাথে ফুল মনিটর কিবোর্ড টিবোর্ড সব কিছু সহ আমাদের এই প্যাকেজটা। রাইজেন ফাইভ সিরিজে ছাপ্পান্নশো জি এই প্রসেসরটা ডেডিকেটেড টু জিবি গ্রাফিক্স সহ আছে, ছয় কোর বারো থ্রেডের প্রসেসর, তিন বছর ওয়ারেন্টি সহ প্রসেসর, থ্রি পয়েন্ট এইট থেকে ফোর পয়েন্ট সিক্স পর্যন্ত বুস্ট করা যায়। এই টোটাল এই প্রসেসরটার প্রাইস আমাদের আজকের এই প্যাকেজের প্রাইস আসবে অনলি এগারো হাজার পাঁচশো টাকা। মাদারবোর্ড হিসেবে আমি বায়োস্টারের এ পাঁচশো বিশ সিরিজের এই মাদারবোর্ডটা ইউজ করতেছি। এটাতে দুইটা র্যাম স্লট আছে, একটা এনভিএমই স্লট আছে, তিন বছরের ওয়ারেন্টি আছে। মাদারবোর্ডটা সিলেক্ট করার মূল কারণগুলোর মধ্যে একটা হচ্ছে মাদারবোর্ডের প্রাইস সাত হাজার দুইশো টাকা অনলি প্রাইস। তিন বছর ওয়ারেন্টি সহ কোনো একটা ব্র্যান্ডের মাদারবোর্ড এই প্রাইস ট্যাগের মধ্যে আসলে আর কোনো অপশন আমার কাছে বর্তমান বাজারে ছিল না, সেই জন্য এটা সিলেক্ট করা। র্যাম হিসাবে আমি যেটা ইউজ করতেছি কিংসম্যানের হোয়াইট র্যাম ইউজ করতেছি, আট জিবি সহকারে। র্যামটা দেখতেই পাচ্ছেন আপনারা, আট জিবি সহকারে বত্রিশশো মেগাহার্টসের এই র্যামটা আপনাদের এই ভিডিওতে প্রাইস আসতেছে আমাদের আটত্রিশশো টাকা। প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি সহ হোয়াইট র্যাম আট জিবি সহ প্রাইসটা একটু বেশি গেছে, এই জায়গাতে অনেকটুক সেভ করার সুযোগ আছে। এনভিএম হিসেবে আমি যেটা করতেছি কিংস প্যাকের, আমি লাস্ট বেশ কিছু ভিডিওতে কিংস প্যাক ইউজ করতেছি because হচ্ছে ওদের ওয়ারেন্টি পিরিয়ড এবং ডাটা ট্রান্সফার স্পিড, তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকে এবং রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে। আর স্পিড হিসাবে যেটা থাকে একুশশো আর তেরোশো। ক্যাবিনেট হিসাবে আমরা যেটা ইউজ করতেছি পিসি পাওয়ারের ocean view H twenty five মডেলটা। এই ওশান ভিউ এই ক্যাবিনেটটার প্রাইস এসেছে এই ভিডিওতে অনলি ফোর থাউজেন্ড টাকা। পাঁচটা ইনবিল্ট ফ্যান আছে, অলরেডি ইনবিল্ট ফ্যান আছে। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে একটু ক্লোজ করলে একটু দেখা যাবে এইখানে যে আমাদের ওদের যে সুইচিং পোর্টগুলো, যেমন ইউএসবি থ্রি আছে, ইউএসবি পরে ফ্রন্ট প্যানেলের ইউএসবি আছে, মাইক্রোফোন আছে, জ্যাক আছে, সবগুলা জ্যাক যেটা আছে ওরা হোয়াইট করছে।
পাওয়ার সাপ্লাই হিসাবে আমরা যেটা করতেছি P C power six fifty watt eighty plus bronze certification সহ এই পাওয়ার সাপ্লাইটা ফাইভ ইয়ার্স অফিসিয়াল ওয়ারেন্টিতে আসে, পাঁচ বছর ওয়ারেন্টি থাকে। এবং আমি এটা ইউজ করেছি হোয়াইট ভার্সনটা, এটার কিন্তু ব্ল্যাক এডিশনটাতে গেলে একশো টাকা কম পাবেন। এটা হোয়াইট এডিশনটা ইউজ করেছি, যে এডিশনটার এই মুহূর্তে এই ভিডিওতে প্রাইস হচ্ছে চৌত্রিশশো টাকা, তিন হাজার চারশো টাকা। এখানে ক্যাবিনেটটা কেসি পাওয়ার সাপ্লাইটার বেশ কিছু সুবিধা আছে। প্রথম সুবিধা আপনি একটু খেয়াল করলে দেখতে পারবেন, নর্মালি যে আমরা লাল লাল নীল তার দেখতে পাই, মানে টোয়েন্টি ফোর পিনের কালারটা ডিফারেন্ট থাকে, পরে এইট পিনের কানেক্টরটা ডিফারেন্ট কালার থাকে, বাট এখানে যেটা হোয়াইট কেবল, কারণ আমি কেসিংটা পাওয়ার সাপ্লাইটা ইউজ করছি ফুল হোয়াইট, এটার ফুললি হোয়াইট এই পাওয়ার সাপ্লাইটা ভিডিওতে প্রাইস হচ্ছে অনলি চৌত্রিশশো টাকা, ব্ল্যাকে গেলে একশো টাকা কম আসবে। আমরা যে এই পিসির কম্পোনেন্টটা তৈরি করছি এটা শুধু only black and white combination, আর কোনো কালার নাই এটার মধ্যে, only black and hat black and white. এটা হচ্ছে হান্ড্রেড হার্টসের একটা রিফ্রেশ রেটের মনিটর এবং আইপিএস প্যানেল। এটা এটা one zero eight zero A M D FreeSync সহ আইপিএস প্যানেল। এই মনিটরটা চয়েস করার মানে ব্যাপারটা হচ্ছে বাজেট। আমি অলওয়েজ আমাদের IT মার্কেটে খেয়াল করি, প্রথম যখন একটা প্রোডাক্ট নতুন মার্কেটে ঢুকে প্রাইসটা খুব রিজনেবল রাখে তুলনামূলকভাবে, তারপর ডে যায় আর ওইটার প্রাইস গুডউইলের সাথে সাথে প্রাইসও বাড়তে থাকে। আমি আপাতত এমনটা একটা চয়েস করেছি because হচ্ছে প্রাইস। এইটার এই ভিডিওতে আমরা হোয়াইট এডিশনটা হোয়াইট এডিশনটা আমরা প্রাইস করতেছি অনলি এইট থাউজেন্ড টাকা। যদি ব্ল্যাক এডিশনে যান আরও দুশো টাকা কমে যাবে। তিন বছর ওয়ারেন্টি সহকারে থাকে। আমি যতবার মানে মনিটর খুঁজছি আইপিএস প্যানেল হান্ড্রেড হার্টসের এই প্রাইস ট্যাগের নিচে আর কোনো মনিটর পাই নাই।
আমাদের অনলাইন এবং অফলাইন দুভাবেই আপনারা পারচেস করতে পারেন। অনলাইনের ক্ষেত্রে ইউটিউব, মেসেঞ্জার, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, যেইখানে যে কমিউনিকেশনে আমাদেরকে পাচ্ছেন জাস্ট নক করেন, আমাদের প্রতিনিধি আপনার সাথে নক করে নেবে। বাকি আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি প্রোডাক্ট শিফট করতে পারবেন, অর্ডার করতে পারবেন, কুরিয়ারে আপনার প্রোডাক্ট আপনার সামনে চলে যাবে, তারপর আপনি পে করতে পারবেন। প্রথম অপশন। দ্বিতীয় অপশন হচ্ছে অফলাইন। অফলাইনের ক্ষেত্রে মাল্টিপ্ল্যান সেন্টারের তিনতলায় তিনশো একান্ন এবং তিনশো আটান্ন নম্বর স্টোরে আমাদেরকে পেয়ে যাবেন। নাই দিনের মোটামুটি সিক্সটি সেভেন্টি পার্সেন্ট টাইম আমি ওইখানেই কাটাই, সো আমাকে যদি চান ওইখানেও পেয়ে যাবেন। আরেকটা অপশন পাবেন আমাদের দশতলা থেকে, মানে মাল্টিপ্ল্যান সেন্টারের দশতলায় এক হাজার পঞ্চাশ নম্বর Pikter IT র যে সার্ভিস সেন্টারটা আছে ওইখান থেকে আপনি বিল্ড করতে পারবেন যদি মন চায়। যদিও ছোটো ওটা সার্ভিস সেন্টারটা, চাইলে ওইখান থেকে বিল্ড করতে পারবেন। আর তিন নম্বর অপশনটা হচ্ছে আমাদের এই অফিস ফ্লোরটা, যেটা হচ্ছে শৌকত ভবনে মাল্টিপ্ল্যান সেন্টার থেকে বাটা সিগন্যালের দিকে যাইতে তিন চারটা বিল্ডিং পরে পরে শৌকত ভবনের দোতলায় আমাদের সাথে এসে চা কফি খাইতে খাইতে বিল করতে পারবেন। এই তো মানে বিলিং প্রসিডিওর, এটা ছিল টোটাল বিলিং প্রসিডিওর। এখন আসেন টোটাল প্রাইসে। টোটাল প্রাইস যেটা থাকবে, প্রথম এএমডি ছাপ্পান্নশো জি এগারো হাজার পাঁচশো, তারপর মানে বায়োস্টারের এ পাঁচশো বিশ মাদারবোর্ড সাত হাজার দুইশো, কিংসম্যানের এইট জিবি বত্রিশশো মেগাহার্টসের হোয়াইট আট জিবি র্যাম আটত্রিশশো টাকা, দুশো ছাপ্পান্ন এনভিএমই কিংসপেক ব্র্যান্ডের, যেটার আপনার প্রাইস আসতেছে আঠাশশো টাকা। তারপর পিসি পাওয়ারের ছয়শো পঞ্চাশ ওয়াটের যেই eighty plus bronze certification power সাপ্লাইটা আছে ফাইভ ইয়ার্স ওয়ারেন্টিতে, প্রাইস আসছে চৌত্রিশশো টাকা। পিসি পাওয়ারের Ocean View Ocean View H twenty five মডেলটা, এটার প্রাইস আসবে ফোর থাউজেন্ড টাকা। তারপর মনিটর, মনিটর এ ওয়ান টেকের যে বাইশ ইঞ্চি মনিটরটা, বাইশ ইঞ্চি বর্ডারলেস আইপিএস প্যানেল দিয়ে যে মনিটরটা তিন বছর ওয়ারেন্টি সহ, ওইটার প্রাইস আসবে আপনার আট হাজার টাকা। কিবোর্ড মাউস হিসেবে অ্যাপয়েন্ট টেকের কিবোর্ড আর মাউস হিসেবে কেওএনের, দুইটা মিলাইয়া প্রাইস আসবে এক হাজার এবং সাতশো। এই টোটাল বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা টোটাল এই প্যাকেজটা পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। চাইলে শুধু পিসি নিতে পারবেন, চাইলে শুধু মনিটর নিতে পারবেন, সাথে চাইলে শুধু কিবোর্ড মাউস নিতে পারবেন। এই তো সব কথাবার্তা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপাতত আল্লাহ হাফিজ।